আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, অতিরিক্ত তাপমাত্রা মধ্যেও আমরা গাছ ডেলিভারি দিচ্ছি। আজকে একটি ডেলিভারি রয়েছে। তো দর্শক শ্রোতা, এই ডেলিভারিতে প্রায় 10টি গাছ রয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা 10টি জাত রয়েছে আম গাছ, 10টি জাতের আম গাছ রয়েছে। এটি হচ্ছে আপনার মিডিয়াম সাইজের আম গাছ। দর্শক, এই পাশের এটা যদি আপনারা লক্ষ্য করেন, এটি হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। তো কিং অফ চাকাপাত যাদের বাসায় আছে এই ধরনের গাছ, এর থেকে যাদের বড় গাছ আছে তারাই বুঝতেছেন যে আসলে কি রকম আম। খুব সুন্দর, খুব ভালো মানের একটি আম, কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের আম। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের কাছে এই ধরনের গাছ আছে তাদেরকে আমি বলতে চাই, আপনারা এই ধরনের গাছ থেকে কখনোই ফল নেবেন না, কেননা গাছটি আপনার সুন্দর হতে, স্বাস্থ্যবান হতে, ঝাপড়ালো হতে একটু সময় দিন, একটু ধৈর্য সহকারে আপনারা সময় নিন, নিয়ে আপনারা ফল খান। দর্শক, এটা আপনারা সামনের সিজনে এই গাছ থেকে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। তবে আমরা দুই একটি ফল রাখছি প্রত্যেকটি গাছে প্রায়। দর্শক, এই পাশেরটা এটা যদি লক্ষ্য করেন, এটি হচ্ছে আপনার মির্চি ভোগ। এটি আপনার দেশীয় আম, খুব ভালো মানের আম। এ ধরনের গাছ পেতে আজই রাফিয়া নার্সারির স্ক্রিন থেকে আপনারা নিয়ে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। দর্শক, এই গাছটি আপনারা যদি দেখেন, এটি হচ্ছে আপনার থাই বানানা। তো এটাও আপনার থাইল্যান্ডের আম, অনেক সুন্দর মানের আম, ভালো মানের আম। এটা বানানোর মতোই হবে, মিষ্টি হবে, খুব সুন্দর। এর আটি আপনারা পাবেন না আমের ভিতরে, খুব পাতলা, খুবই একটা ছোট্ট একটি আটি পাবেন এই গাছে। তবে ডেলিভারির আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি টপে আবদ্ধ আছে এই গাছগুলো, মিডিয়াম সাইজের গাছগুলো। এই ধরনের গাছ পেতে আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। এটি হচ্ছে আপনার চিয়াংমাই। চিয়াংমাই আমটিও আপনার থাইল্যান্ডের, এটাও খুব ভালো মানের আম। যদিও আমরা এই গাছটি আপনার বডি ফিটনেস করার জন্য, সুন্দর করার জন্য দেখেন আমরা কাটিং করে দিয়েছি। এই গাছগুলো আপনার কুশি ছাড়বে, কিছুদিনের মধ্যেই কুশি ছাড়বে, এই গাছগুলো ঝাপটালো হবে। আপনারা সামনের সিজনে এই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণের ফল পাবেন। যারা বিগ সাইজের ভিডিওগুলো দেখছেন বা ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজে যারা আমার দেখছেন, দেখেছেন আপনারা অনেক বিশেষ মানে প্রচুর পরিমাণের ফল আছে। আমরা এ ধরনের গাছগুলোকে আমরা কাটিং করে আলাদাভাবে আমরা সেটিং করে দিই দর্শক। সেই জন্যই আমরা এই ধরনের কাটিং করে আমি আপনাদেরকে দিচ্ছি। আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা সরাসরি গাছ রোপণ করবেন।
এ ধরনের গাছ পেতে আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার কিউজাই। এই কিউজাই গাছটি আপনার, এই আমটি আপনার অনেক বড় সাইজের আম। এটা আপনার সাইজে বড় হবে, কাঁচাতেও মিষ্টি হবে, পাকলেও মিষ্টি হবে। তো পাকলে একটু মিষ্টি কম হবে, কাঁচাতে খেতে খুব সুন্দর লাগবে আপনাদের, মনে হবে কাঁচা মিষ্টি, কাঁচা মিষ্টি আমের মতো। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গরমের সিজনে সামনে বৃষ্টি আসবে ইনশাল্লাহ, এই বৃষ্টিতে আপনারা প্রচুর গাছ ক্রয় করবেন, তবে আপনারা অগ্রিম বুকিং করে রাখুন, স্বল্প মূল্যে আপনারা বুকিং দিতে পারবেন। আপনারা বৃষ্টির সময়ে তড়িঘড়ি করে গাছ অর্ডার করবেন, আপনারা ঠকবেন। তাই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেখান থেকেই গাছ ক্রয় করুন, আপনারা অগ্রিম বুকিং দিয়ে রাখুন। আপনারা বর্ষা হলে যারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গাছ বুকিং দিয়ে রাখুন। এখন যে দামে পাবেন তার থেকে আপনারা 30% কমে এখন গাছ আপনারা ক্রয় করতে পারবেন বর্ষার সিজন থেকে। এটি হচ্ছে আপনার গৌরমতি আম। গৌরমতি আম আপনার খুব ভালো মানের আম, এটিও আপনার দেশি দেশি আম। এ ধরনের গাছ পেতে আপনারা অবশ্যই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 12 মাসি কাটিমন। আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, এই গাছ থেকে আপনার কিছুদিনের মধ্যেই মুকুল চলে আসবে। 12 মাসি কাটিমন গাছ পেতে আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। এ ধরনের ঝাপটালো মিডিয়াম সাইজের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পাবেন। এর থেকে আপনারা বিগ সাইজের গাছও পাবেন, ফল সহ গাছ পাবেন। রাফিয়া নার্সারির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখবেন আপনারা যে কি ধরনের গাছ রাফিয়া নার্সারিতে আছে। সব ধরনের গাছই আছে রাফিয়া নার্সারিতে। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, এই নার্সারিতে আপনারা কখনো ঠকবেন না। আপনারা যে ধরনের গাছ চাবেন সেই ধরনের গাছই দেবে রাফিয়া নার্সারি। দর্শক শ্রোতা, এই যে দেখেন, এটি একটি হচ্ছে আপনার লেটেস্ট আম, এটা হচ্ছে বল সুন্দরী। বল সুন্দরী এই আমটি খুব ভালো মানের, বলের মতো সাইজ হবে আম, অনেক বড় সাইজের আমের গাছ। এটা হচ্ছে আপনার বল সুন্দরী। দর্শক শ্রোতা, সব ধরনের গাছ পেতে আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। দেশি বিদেশি কাঠ গাছ, ফল গাছ পেতে যোগাযোগ করুন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে আপনারা 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতেও যোগাযোগ করতে পারবেন এবং ফেসবুক পেজেও আপনারা মেসেঞ্জারও যোগাযোগ করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আপনার বোনাই কিং, বোনাই দেশের আম, অনেক বড় সাইজের আম। এই বোনাই কিং আমটি আপনার এই গাছের চেহারাটা খুব একটা সুন্দর হয় না, যদিও আপনার এটা আপনার দেখা যাচ্ছে অসুন্দর একটি গাছ, তেমন সাইজ হয় নাই না, এই গাছটি আপনার সুন্দর হবে না। আপনাদের কাছে যদি গাছ থাকে, আমরা আপনাদেরকে, রাফিয়া নার্সারি আপনাদেরকে কখনো ফল্ট কথা বলে না। আপনাদেরকে যে ধরনের কথাগুলো বলবো, যে ধরনের জাতের কথা বলবো, যে ধরনের গাছ সম্পর্কে বলবো, আপনারা একটু পরিমাণে যদি কোনো ফল্ট বাইর করতে পারেন, 50,000 টাকা পুরস্কার দেবো আপনাদেরকে। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আপনার বোনাই কিং। বোনাই কিং, এটা বোনাই দেশের আম। দর্শক, এবার চলে আসলাম আমেরিকান রেড পালমা।
এই দর্শক, এই ক্রেতা, এই গাছ, যে গাছ ক্রয় করেছে, উনি আমার কাছ থেকে মিডল সাইজের গাছ, একটু ছোট সাইজের গাছ চাইছে। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, এর থেকে আপনারা ভালো মানের গাছও আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার আমেরিকান রেড পালমা, এটা হচ্ছে আপনার আমেরিকান দেশের আম, এটা আপনার আমেরিকান রেড পালমা। তবে আমরা দুই একটি আম রেখেছি শুধু আপনাদের সুবিধার্থে। দর্শক শ্রোতা, এই ধরনের গাছ যদি আপনাদের কাছে থাকে, আমি রিকোয়েস্ট করব একটি ডালে আপনারা একটি ফল রাখতে পারবেন। যদি আপনারা এই গাছ থেকে পুরো ফল নিতে চান, পুরো ডালে ডগায় ডগায় যদি আপনারা ফল রাখেন, এই গাছ থাকবে না, আমও যাবে, আপনার গাছও যাবে। অবশ্যই একটু ধৈর্য সহকারে আপনারা ফল নিন গাছ থেকে, ইনশাল্লাহ আশা রাখি আপনাদের টাকা বিফলে যাবে না। আপনারা এই সিজনে গাছ গাড়বেন, সামনের সিজনে আপনারা ফল নেবেন। দর্শক, এই ধরনের মিডল সাইজের গাছ থেকে আপনারা ফল নিয়েন না, আপনাদের কাছে আমাদের এই অনুরোধ। দর্শক শ্রোতা, প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানা 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ আমরা পাঠাতে সক্ষম হব ইনশাআল্লাহ। দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে গাছ ক্রয় করুন, কেননা একটি সঠিক নার্সারি মালিক আপনাদের কখনো ঠকাবে না। আপনারা যে ধরনের গাছ চাবেন সেই ধরনের গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। দর্শক, সামনে ফলের মৌসুম, এই ফলের মৌসুমে আপনারা রাফিয়া নার্সারির চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা রাফিয়া নার্সারির চ্যানেলটিতে আপনারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি কাঠ গাছ, ফল গাছের ভিডিও দেখতে পারবেন। অবশ্যই আরও আপনাদেরকে নিত্য নতুন আপডেট কিছু ভিডিও নিয়ে আসবে রাফিয়া নার্সারি। অবশ্যই পেজ থেকে যারা দেখছেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।